হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা অনেকেই আছো যে কি ইউটিউব চ্যানেলে ভিডিও করছো, কিন্তু ভিডিও করে তোমাদের ভিডিও ওয়াচ টাইম পূরণ হয় না, কি 1000 subscribe কমপ্লিট হয়েছে, তোমরা অনেকেরই ভাবনা তাহলে কি আমাদের চ্যানেলটা বাতিল হয়ে যাবে, সেটা নিয়ে আজকে গল্প করব আর সেটাই তোমাদেরকে আজকে ভালো মতো জানাবো। তো চলো বেশি দেরি করব না। তো ফ্রেন্ডস, প্রথমেই বলে দিই, আমার NIL PRIYO ALL VIDEO চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আমি মৌসুমি। তো ফ্রেন্ডস, যারা যারা বড় আছো তাদেরকে প্রণাম, আর যারা যারা আমার থেকে ছোট আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমরা গল্প করব, যেহেতু আমার টাইটেল থাম্বনেল দেখেই তোমরা ভিডিওটা অন করেছো, তাহলে বন্ধুরা তোমাদেরকে বলবো যে ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, যাতে তোমাদেরকে আমি কিছু বোঝাতে পারি আর শেখাতে পারি, যাতে যাদের যাদের মনের এই ভাবনাটা আছে যে আমাদের এক বছর পার হয়ে গেলে 1000 subscribe কমপ্লিট করে নিয়েছি কিন্তু ওয়াচ টাইম পূরণ হলো না, তাহলে কি আমাদের চ্যানেলটা কি বাতিল হয়ে যাবে, সেটা নিয়ে আজকে তোমাদের সাথে গল্প করব। তো ফ্রেন্ডস, আমরা অনেকেই আছি যারা যারা ছোট ছোট ইউটিউবার, তারা কিন্তু বছরের পর বছর চলে যাচ্ছে, তো এক বছরে 1000 subscribe কমপ্লিট করতে পারছে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছে না। যখন আমরা শুরুতে প্রথম প্রথমে ইউটিউবে কাজ করতে শুরু করি, তখন কিন্তু আমাদের একটা দুটা করেই সাবস্ক্রাইব আসে, 1 2 3টা করে আসে, আবার কোনো দিন 4টা আসে, এরকম করেই সাবস্ক্রাইব আসে। তো এরকম করে আমরা এক বছরে হয়তো 1000 subscribe কমপ্লিট করে ফেলতে পারছি, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছি না। তাহলে আমাদের তো মনে একটা ভাবনা আসবেই যে কি তাহলে কি আমাদের চ্যানেলটা বাতিল হয়ে যাবে, যেহেতু ইউটিউব বলে দিচ্ছে যে এক বছরের মধ্যে 1000 subscribe 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। তা আমরা অনেকেই আছি যে পারি না, তো সেটা নিয়ে আমাদের অনেক ভাবনা থাকতে পারে, কারণ যেহেতু প্রত্যেক দিন 1 থেকে 2টায় সাবস্ক্রাইব আসে, এরকম করে 1000 subscribe মানে কমপ্লিট করা অনেকটাই মানে দুঃখের ব্যাপার। যদি আমাদের চ্যানেলটা বাতিল হয়ে যায় তাহলে তোমাদেরকে বলবো বন্ধুরা, তো সেরকম যদি তোমরা কিছু মনে করে থাকো তাহলে আমি বলবো যে এরকম কিছু ভাবার কোনো দরকার নেই, কারণ আমাদের মতো অনেক ইউটিউবার আছে যারা মানে ছোট থেকেই বড় হয়েছে, তারাও কিন্তু এখন যাদের দেখছো তুমি মিলিয়নে সাবস্ক্রাইব আছে বা লাখে আছে, তারাও কিন্তু হয়তো এক বছরে সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছে কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে পারেনি, তাদের চ্যানেলটাও কিন্তু বাতিল হয়নি, আর আমাদেরটাও ইউটিউব বাতিল করে দেবে না। তো আমাদেরকে ক্লিয়ার হতে হবে যে তাহলে আমাদেরকে কি করতে হবে। তো বন্ধুরা, 1000 subscribe যদিও কমপ্লিট হয়ে যায়, তারপরেও তুমি কাজ করে যাও, কারণ তোমার যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, যেদিন পূরণ হবে, ইউটিউবের নিয়ম হলো 4000 ঘন্টা যেদিন পূর্ণ হবে তার পিছনে এক বছর, তার পেছনে এক বছর তোমার দেখবে ইউটিউব যে কত দিনে তুমি কিভাবে কি করে 1000 subscribe আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলে। বাকি তার পিছনে তুমি 5 বছর কাজ করো, 10 বছর কাজ করো, ইউটিউবের কিচ্ছু দেখার নেই। ইউটিউব শুধু দেখে যে তোমার যেদিন পূর্ণ হলো সেদিন থেকে এক বছর পেছনে। আশা করি সবাইকে বুঝাতে পেরেছি। তো এটা নিয়ে ভয়ের কোনো ব্যাপার নেই। অনেক পরিশ্রমের পর 1000 subscribe কমপ্লিট হয়। এমনও অনেক ইউটিউবার আছে যে যারা 8 10টা 15টা 20টা ভিডিও দিয়ে হয়ে যায়, আর আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবার যারা আছে তারা তো মানে দিনে 4টা 5টা ভিডিও দিয়ে ওই 3 থেকে 4টাই সাবস্ক্রাইব আসে। তো এরকম কোনো ভয়ের ব্যাপার নেই, আশা করি বুঝাতে পারলাম তোমাদেরকে। তো ভালো মতো কাজ করে যাও, আর ইউটিউব নিয়ে ভয় কিছু নেই, তোমাদেরকে তো বলে দিলাম। তো আশা করি বুঝাতে পেরেছি। তো অনেক অনেক ভালোবাসা রইলো। তো ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ একটা লাইক আমার মোটিভেটটাকে বেশি বাড়িয়ে দেয়। আমাদের মতো যারা যারা ইউটিউবার আছে, একটা লাইক করলে মানে বেশি ইচ্ছেটা বাড়ে ভিডিও করার, সেই কারণে বলছি লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করলে তোমাদের এরকমই অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রেডি থাকি, যাতে আমার ভিডিওটা তোমার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো অনেক অনেক ভালোবাসা থাকলো, টাটা। তো সুস্থ থাকো, ভালো থাকো, পরের ভিডিওতে আবার আসছি।